সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের টপিক হচ্ছে সিক্সটি সিক্স পেজের কিছু শব্দ এবং তার অর্থ অনুযায়ী কোহেসিভ ফর্মের কিছু চার্ট ফুলফিল করা। চলো শুরু করা যাক। প্রথমে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, টেক্সটটি ভালোভাবে বোঝার জন্য নিচের শব্দগুলো অর্থ পড়ো, দরকার হলে তাকে তালিকায় আরও শব্দ যুক্ত করো এবং ডিকশনারি, বন্ধু অথবা শিক্ষকের সাহায্য নাও, তারপর অর্থসহ সেগুলো কলামে লেখো। দেখো, আমাদের প্রথম শব্দ হচ্ছে স্টিগম্যাটাইজড। যাদের জন্য শব্দগুলো নতুন তারা ভেঙে ভেঙে পড়ো, সিলেবল করে, স্টিগম্যাটাইজড। এরপরটা হচ্ছে স্টেরিওটাইপ। তো আমরা প্রথমটাতে আসি, স্টিগম্যাটাইজড, এটার মূল শব্দ। এই শব্দের অর্থের দিকে আমরা খেয়াল করি, কি আছে অর্থটা? অর্থ হচ্ছে set of negative and unfair beliefs that a society or group of a people have about someone or something. অর্থাৎ এমন একটা জিনিস যেটা মানুষ কোনো জিনিস অথবা কারোর উপরে তাদের দুর্ভাগ্য কামনা করা, আনফেয়ার, তাদের ভালো না হোক এরকম কামনা করা, অথবা তাদের প্রতি নেগেটিভ চিন্তাধারা রাখে, যেটা আমরা ব্লেম করা বলতে পারি। তাহলে সেটা এটা অর্থ হতে পারে অপবাদ দেয়া, ঠিক আছে? তো স্টিগমাটাইজড এটাকে এক কথায় যদি বলি তাহলে তাহলে হচ্ছে কাউকে ব্লেম করা, অর্থাৎ তাকে ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তার নামে অপবাদ ছড়ানো যে সে খুব খারাপ বা সে ভালো না, আনফেয়ার তার চলাফেরা, সামওয়ান অথবা সামথিং, এটা যে কোনো জিনিস অথবা যে কোনো বস্তুর উপর, ব্যক্তির উপর হতে পারে। পরবর্তীতে আমাদের শব্দটা হচ্ছে স্ট্যারিওটাইপড। স্ট্যারিওটাইপড এই শব্দের অর্থ কি, আমরা এই মিনিংটা পড়ে তারপর এক কথায় একটা অর্থ দাঁড় করাবো। A fixed idea or image that many people have of a particular type of a person or thing, but which is often is not true in reality and may hurt someone. A fixed idea or image, একটা নির্ধারিত ধারণা অথবা ছবি যেটা অনেক মানুষের মধ্যে আলাদা আলাদা করে কোনো মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাইতে পারে, কোনো মানুষের কাছে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে, এরকম, ঠিক আছে? Particular type of person or thing, কোনো জিনিস বা ব্যক্তির ক্ষেত্রে, but which is often not true in reality and may hurt someone, এবং যেটা আসলে সত্যি না। অর্থাৎ তুমি কোনো একটা জিনিস কোনো ব্যক্তি অথবা বস্তুর প্রতি এমনভাবে ইমাজিন করতেছ যেটা ছবি হতে পারে অথবা কোনো ধারণা হইতে পারে, যেটার বাস্তবে কোনো সত্যতা নেই, কিন্তু এটা কেউ শুনলে কষ্ট পেতে পারে, ঠিক আছে? আর এটার কোনো ধরো এমন একটা ধারণা যেটা পরিবর্তন নাও হইতে পারে, তাহলে সেটা সেক্ষেত্রে এটা হবে অকল্পনীয় বা অপরিবর্তনীয়, আনচেঞ্জেবল, যেটা কোনো চেঞ্জ আসে না। তাহলে স্টেরিওটাইপ অর্থ হচ্ছে আনচেঞ্জেবল। আমাদের পরবর্তী শব্দটা আছে ডিপ্রেশন। তোমরা মোটামুটি সবাই এই শব্দটার সাথে জড়িত, ডিপ্রেশন। আমরা এটার অর্থ বলতে গেলে অনেকে জিজ্ঞেস করলে পারবে না, কিন্তু সবাই বলে যে আমি ডিপ্রেশনে আছি, আমি depression. What is the depression, what is the meaning of depression, you have to know. So আমরা দেখি, হ্যাঁ, ডিপ্রেশন অর্থ হচ্ছে অস্বস্তিকর অবস্থা বা অপ্রীতিকর অবস্থা, অথবা এমন একটা অবস্থান যে সে কি করবে, খাবে, ঘুমাবে, চলবে ফিরবে, কোনো কিছুতে ইন্টারেস্ট পাচ্ছে না, সে তার নিজের মধ্যে নেই। এই হচ্ছে ডিপ্রেশনের অর্থ। চলো আমরা খেয়াল করি কি লেখা আছে। আ মেডিকেল কন্ডিশন, একটি চিকিৎসা চিকিৎসাজনিত অবস্থান, in which a person feels very sad, যেখানে যার ফলে একটা ব্যক্তি খুব দুঃখ অনুভব করে, অ্যাংজিয়াস অ্যান্ড উইদাউট হোপ, খুব চিন্তা অনুভব করে বা দুশ্চিন্তা অনুভব করে, কোনো আশা রাখতে পারে না। The depressed person often has physical symptoms such as being unable to sleep. হ্যাঁ, তাহলে ডিপ্রেশনে পড়া পড়া মানুষ বা ডিপ্রেসড ব্যক্তিটি সে শরীরে কিছু সিমটমস থাকে, যেমন আনএবল টু স্লিপ, ঘুমান ঘুমোতে গেলে মানে ঘুমাতে পারে না, ল্যাক অফ ইন্টারেস্ট, কোনো কিছুতে মজা পাচ্ছে না, আ ফিলিং অফ হেল্পলেসনেস, কাউকে সাহায্য করা বা কারো থেকে সাহায্য নেওয়ার মতো কোনো অনুভূতি পাচ্ছে না, অ্যান্ড সো অন, এবং আরো অনেক। তাহলে আমরা যেটা বললাম যে ডিপ্রেশন মানে হচ্ছে সে কোনো কিছুতে নিজের অবস্থান খুঁজে না পাওয়া। ওকে, পরবর্তীতে আমাদের শব্দটা হচ্ছে সাবস্ট্যান্স অ্যাবিউজ। এখন সাবস্ট্যান্স অ্যাবিউজ, আমরা অ্যাবিউজ বললে বুঝবো যে দুরারোগ্য অবস্থা বা তার একটা অস্বস্তিকর অবস্থা। সাবস্ট্যান্স অ্যাবিউজ বলতে কি বোঝায়? দেখো আমরা মিনিংটা দেখি। The habit of taking too much of harmful drug or drink too much alcohol. তাহলে এটা হচ্ছে এমন একটা অবস্থান যেটার ফলে একজন ব্যক্তি অনেক অনেক ক্ষতিকর মাদক নেয় এবং অনেক বেশি অ্যালকোহল ড্রিঙ্ক পান করে। তাহলে সাবস্টেন্স অ্যাবিউজ হচ্ছে একটা রোগের একটা অবস্থা, যেটা রোগের অবস্থা, যার ফলে মানুষ, আমরা যেটাকে এক কথা বলতে পারি মাতাল, উন্মাদ, হ্যাঁ, সুস্থ না, অস্বস্তিকর অবস্থায় আছে, অস্বাস্থ্যকর অবস্থায় আছে। আমাদের পরবর্তী শব্দটা হচ্ছে এম্বারেসড। এম্বারেসড, তো আমরা এই শব্দটার সাথে মোটামুটি সম্পর্কিত বা পরিচিত, কারণ আমরা প্রায় বলি যে সে আমাকে এম্বারেস করে ফেলছে। এম্বারেস মানে হচ্ছে এমন একটা সিচুয়েশন যেখানে তুমি কি করবে খুঁজে পাবে না। হ্যাঁ, যেমন তুমি একটা সিচুয়েশনে গেছো, কাউ কারোর সাথে কথা বলবে না বলবে না, এই কাজটা করা ঠিক হবে কি হবে না, এরকম একটা সিচুয়েশন। যেমন আমাদের অর্থটা আছে ফিলিং অ্যাশেমড আর শাই, হ্যাঁ, লজ্জিত হওয়া, লজ্জা পাওয়া, এগুলা। তো শাইনেস থেকেই এম্বারেসটা আসে। যদি তুমি লজ্জিত না হও, লজ্জিত হচ্ছে এরকম না যে কেউ তোমাকে লজ্জা দিয়েছে, এরকম না, বাট তুমি নিজ থেকে লজ্জা পাচ্ছ কিছু করতে বা কি করব খুঁজে পাচ্ছি না, সেটা হচ্ছে এম্বারেস হওয়া। পরবর্তীতে এম্পাওয়ার। দেখো, এম্পাওয়ার শব্দটা নিয়ে আমরা খুব একটা ইউজ করি না, কারণ আমরা পাওয়ারেই থাকি, পাওয়ার পর্যন্তই যে শক্তি, হ্যাঁ, power of work, power of thoughts, power of education, এগুলো বলি। এম্পাওয়ার শব্দটা ঠিক বলি না আমরা। দেখো, এম্পাওয়ার শব্দের অর্থ কি? To give someone the official authority or the freedom to do something. Empower হচ্ছে ক্ষমতা, তবে পূর্ণ ক্ষমতা, অর্থাৎ কাউকে পরিপূর্ণ অথরিটি দিয়ে দেওয়া যে তুমি হ্যাঁ এই কাজটা করতে পারবে, or the freedom to do something, অথবা এমন একটা স্বাধীনতা দেওয়া যে তুমি যে কোনো কিছু কিছুটা করার জন্য স্বাধীনতা পাচ্ছ। তাহলে সেই শব্দটাকে আমরা এক কথায় বলতে পারবো এম্পাওয়ার। আর এম্পাওয়ারের শব্দের অর্থ হচ্ছে পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ ক্ষমতা। ইনক্লুশন, দেখো ইনক্লুশন শব্দের সাথে আমরা খুব একটা পরিচিত না, ক্লাস এইট এর স্টুডেন্টের জন্য এটা পরিচিত থাকার কথাও না। The idea that everyone should be able to use the same facilities, take part in the same activities, and enjoy the same experiences, including people who have a disability or other disadvantages. আচ্ছা, আমরা দেখি কি বলছে। The idea, ধারণা অথবা বুদ্ধি, that everyone should be able, সবার যোগ্যতা, সবাই পারবে এরকম, পারা উচিত, to use the same facilities, অর্থাৎ কেউ কোনো একটা সুযোগ সুবিধা নিচ্ছে যে সবাই সমানভাবে নেওয়ার যোগ্যতা রাখে, take part in the same activity, অর্থাৎ সমানভাবে সুযোগ সুবিধা নেওয়া, সমানভাবে অ্যাক্টিভিটিস রাখা, হ্যাঁ, and enjoy the same experience, এবং সবার এক্সপিরিয়েন্স সেম হওয়া, অভিজ্ঞতা নেওয়াটা, including people who have disability or other disadvantages, ওই ধরনের পিপলকে সম্পৃক্ত করা যারা যাদের সবসময় অসুবিধা পেয়ে থাকে, তাদের যাদের যোগ্যতা কম, ঠিক আছে, ডিসএবিলিটি, যাদের যোগ্যতায় ঘাটতি আছে বা যোগ্যতা কম। তাহলে ইনক্লুশন অর্থ আমরা বলতে পারি সম্পৃক্তকরণ। হ্যাঁ, এরপর হচ্ছে প্রায়োরিটিস। প্রায়োরিটিস শব্দটা আমরা প্রায় বলি যে সে আমাকে প্রায়োরিটি দেয় না, হ্যাঁ, সে নিজের মতো করে সিদ্ধান্ত নেয়, সো অনেক কিছু। আমরা দেখি প্রায়োরিটি শব্দটার মিনিং কি দাঁড়ায়। To decide which of a group of things are the most important to someone so that she or he can deal with them first. অর্থাৎ To decide which of a group of things, কোন একটা দলীয় কাজ অথবা কোনো একটা জিনিসের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেটা সেই পুরুষবাচক হলে হি, মহিলা হলে স্ত্রীবাচক হলে he, she can deal with them first, সে একাই তাদের সাথে ডিল করে ফেলতে পারে, তাহলে সে পূর্ণ প্রাধান্য রাখা, তাহলে প্রায়োরিটির অর্থ হচ্ছে পূর্ণ প্রাধান্য দেওয়া। তো আমরা এই শব্দগুলোর অর্থ জানলাম কি কি সহ একদম ভেঙে যেভাবে অর্থ করা যায়, অর্থাৎ এর বাইরে আর কোনো অর্থ হবে না এই শব্দগুলো। সো অন আমাদের অলরেডি ক্লাসটা নয় মিনিট সতেরো সেকেন্ড হয়ে গেছে। আচ্ছা, আমি ক্লাসটা একটু বড় হচ্ছে, পনেরো মিনিটের কাছাকাছি হবে, আমি এরপরের শূন্যস্থানটা সম্পূর্ণ করে দিচ্ছি। তো খেয়াল করো, সময় সেভ করার জন্য আমরা শূন্যস্থানটা আগে লিখে ফেললাম। The cohesive device used in the text, আর এই ডিভাইসগুলো অর্থাৎ ওই শব্দগুলো যেটা কোহেসিভলি মিন করে সেটার পারপাস অফ ইউজ, ব্যবহারের কারণগুলো কি। যারা স্টুডেন্ট আছো তারা আমি জানি আমি তোমরা এটা পজ করে লিখে ফেলবা, বাট একটু বুঝতে হবে, ঠিক আছে? আমি জাস্ট ছোট ছোট ওই ডিভাইসগুলো ওয়ার্ডগুলোই বলছি যাতে কোনটা কখন ব্যবহার করব। আমরা এর আগে একটা চার্ট ছিল, সেই চার্টটা বিস্তারিত আলোচনা করেছি, সেটা বুঝলে তোমরা বুঝতে পারবা। তাহলে একটা আমাদের solution করে দেয়া আছে। Factors of mental health include biological factors such as genus, genes বা জিনাস যাই বলো, or brain chemistry, such as যেমন, যেমন বা যেন, ঠিক আছে? তো এখানে এই সাচ অ্যাজ শব্দটার পারপাস অফ ইউজ কেন ব্যবহার করা হয়েছে সেটা বলবো এখানে। ওকে, I hope যে তোমরা এটা বুঝতে পারছো যে কেন এই শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো পরবর্তীতে এগুলো আমি হাতে লিখছি, এজন্য এখানে আমাদের আন্ডার মার্ক করা সম্ভব হয় নাই, কারণ আমি স্ক্রিন রেকর্ড করে দিচ্ছি। সো আমি এগুলো ইনভার্টেড কমার মধ্যে রেখে দিয়েছি প্রত্যেকটা শব্দ। পরবর্তী দুই নম্বর খেয়াল করো, এটা আমরা কোত্থেকে নিচ্ছি, আমাদের প্যাসেজ থেকে খুঁজে বের করে করে এমন কিছু শব্দ আছে সেটা ব্যবহার করা হয়েছে কেন, যে রিজনটা পারপাস অফ ইউজ, ব্যবহারের কারণ বা উদ্দেশ্য আমরা বলতে পারবো, সেই শব্দগুলো নেওয়া হয়েছে। যেমন furthermore providing mental health training of teachers can ensure that students receive the support they need. হ্যাঁ, তো এগুলো আমরা আগেই অর্থসহ করে ফেলছি যে এটা এমন একটা অবস্থান যে তাদের মানসিক স্বাস্থ্য রক্ষার্থে ঠিক টিচাররা নিশ্চিত করতে হবে যে যেগুলো তাদের প্রয়োজন সেগুলো তারা গ্রহণ করতে পারছে কিনা। Here the cohesive device furthermore, প্রথম যে শব্দটা ছিল furthermore, furthermore is used, আমি ফার্দার মোরটাকে মার্ক করে দেওয়া যায় কিনা, না এগুলো মার্ক হবে না। Furthermore is used to indicate additional information, এখানে ফার্দার মোর ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়েছে কেন, যে অন্য একটা তথ্যের সাথে এই তথ্যটা যুক্ত করার জন্য। পরবর্তী তিন নম্বর হচ্ছে ইন কনক্লুশন। ইন কনক্লুশন মানে উপসংহার হতে পারে বা এক কথায় হতে পারে। Schools play a vital role in educating students about mental health. হ্যাঁ, তো এখানে আমরা কোন শব্দটা নিয়ে কথা বলবো? এখানে কথা বলবো আমরা কনক্লুশন নিয়ে, ঠিক আছে? কনক্লুশন কি? Here the cohesive device in conclusion is used to tell the summary or final thoughts on a of a text, ঠিক আছে? এখানে অফ এ টেক্সট হবে। তাহলে কেন ব্যবহার করেছে সেই রিজনটা আমি লিখে দিলাম। For instance the are you okay অথবা day campaign is community community awareness program. আচ্ছা, এটা আমাদের প্যাসেজে ছিল যে এগুলো আমরা কেন করব, কারণ করার কারণ হচ্ছে are you ওকে দিয়ে কিছু প্রশ্ন করা হবে যেটা দ্বারা স্টুডেন্টরা বুঝতে পারবে যে তাদের খুব কাছাকাছি মানসিক অবস্থানটা টিচাররা ক্যাচ করতে পারবে, অথবা ডে একটা প্রোগ্রাম ক্যাম্পেইন করে। তো আমরা এটা প্যাসেজে বলে দিয়েছি। Here the cohesive device for instance used to provide specific example, ঠিক আছে? ইনস্ট্যান্স, এখানে ইনস্ট্যান্স শব্দটা নিয়ে আমরা cohesive device, purpose of reason, use reason বলছি আমরা। এরপর হচ্ছে using children are afraid of reaching out, এখানে রিচিং এর একটা R missing, R E A C H, এটা তুমি ঠিক করে লিখিও, reaching out of for help. তো আমরা এখানে কোন শব্দটা নিয়ে করব? এখানে ইউজুয়ালি শব্দটার পারপাস অফ ইউজ বলতেছি। Here the cohesive device usually is used to introduce a common behaviour, ঠিক আছে? সচরাচর সাধারণ একটা ব্যবহার ব্যবহার বোঝানোর জন্য আমরা ইউজুয়ালি বিষয়টা বললাম। Also society must break the stigma surrounding mental health, ঠিক আছে? Here the cohesive device also is used to add information. এখানে ফার্দার মোরের সাথে অলসো এটা আমরা একটি একই বক্সে পেয়েছিলাম। তোমরা যারা আগের প্যাসেজটা খুব ভালো করে পড়েছো তারা পারবে। সো আজকের ক্লাসটি দুঃখিত যে আমি খুব দ্রুত বললাম, কারণ আমাদের ক্লাস অলরেডি চোদ্দ মিনিট রানিং। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত থাকবে। আগামী ক্লাস আসা পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর be connected with Study with Ashraf sir YouTube channel. আল্লাহ হাফেজ।